আসসালামু আলাইকুম, কি নাম আপনার? আর আপনার আপনার কি নাম? আচ্ছা, এই যে মিলে আপনারা কর্মচারী, এটা ধানের মিল না? এই জায়গাটা কোন জায়গা একটু জোরে বলেন, শব্দের দ্বারায় বলতে যায় না। আচ্ছা যাই হোক, এখন এই যে ধান আপনাদের বস্তা ভরা, তাই না? এই ধান শুকনা ধান শুকাইয়া এখানে চলে আসলো, মানে শুকানো। সেই শুকানো ধান আপনাদের মিলে কি ভাঙ্গাইতে দিছে না আপনাদের মানে ওই ব্যবসায়ীরা দিয়ে গেছে তাদের ভাঙাই দেবেন, এই তো?
বাঙাই
আচ্ছা, এখন এই ধান প্রথমে কোথায় যায়, কিসে? একটু দেখেন দেখে ভালো করে দর্শক। এই প্রথমে এই গছের ভিতরে ধান উঠাও।
এইদিকে যাইয়ে এই যায়
আচ্ছা, এইখানে ধান তোমরা ঢালো।
আর ধান ধানে ধান ঢালে এড়ে যায়,
আচ্ছা, ওইটা একটু দেখাও যে, ওইটা দেখাও দেখে একটু। আচ্ছা দর্শক, এইখানে ধান ঢালে, আর ধান এইখান থেকে কিভাবে যায়?
ধান ঢালে উপরে যায়,
ও, এইখান থেকে মেশিনে উঠাই নিচ্ছে, উঠাই নিয়ে ওইটার দিকে ফেলতেছে না।
আর মেশিন উপরে আর
আর এইখান থেকে ধান দর্শক এই উপরের দিক যাচ্ছে, উপরের দিকে, উপরের দিক যাইয়ে ওই মেশিনের মাথার থেকে আবার এই পাইপ আছে, এই পাইপ, এই পাইপের মাধ্যমে কি করে, এইটা কি, এইটা এই এই পাইপের মাধ্যমে ধান এইটা পড়ে নাকি? এই পাইপের মাধ্যমে ধান কি এইখানে আসে?
আর বাইরেতে এই জায়গায় আসে,
আচ্ছা দর্শক, ওই পাইপ থেকে ধান এই ভিতরে আসে, এই আচ্ছা এইখানে আসে, এইখান থেকে আবার ওই ধান
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় যায়, এই জায়গাতে এই জায়গায় যায়,
এইখান থেকে ধান চলে যায় এর উপর দিয়ে,
ধান এই জায়গাতে উঠে এই মেশিনে যায়।
মানে এই এক একটা ভরে ভরে ওঠে। হ্যাঁ, আচ্ছা ভরে ভরে উঠে ওই মেশিন থেকে এই এই এইটা চলে আসে।
হ্যাঁ, এই মেশিনে যায়,
এইখানে এসে আবার কি এইখানে ভাঙে,
এই মেশিনে তো
এইখানে এরা ভাঙতেছে, ভাঙে এইখান থেকে আবার আচ্ছা এইটার ভিতরে আছে, এটার নাম কি? এইটার ধান ওই দিক থেকে করতে করতে এইখানে আসে। আচ্ছা, এখানে আস্তে আস্তে পড়তেছে নাকি? এইটার ভিতর থেকে আবার এইটা আসে, ধান উপরে ওঠে, উপরে আবার এই মেশিনে আসে। আচ্ছা, এই যে ভাঙাচ্ছে দেখেন ধানের মেশিন, ওই উপরে উঠে উঠে আবার ওই মেশিনে যায়। হ্যাঁ, আচ্ছা চাউলটা এই এই অবস্থায় আছে, তাই তো? এই দর্শক, ধানের মেশিন, ধান থেকে চাউল কিভাবে হয় দেখেন, ধান থেকে চাউল হয়। ওইখান থেকে আবার ওই পাইপের মাধ্যমে এখানে এসে এইখানে ফেরে।
ফেরেস চাল
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের চাউলের নাম আছে তাই না? এই একই মেশিনে কি বিভিন্ন ধরনের চাউল হয়?
ফেরেস না, একইতে এক রকম চাইল হবে।
আর এইটা কি চাউল বলে এখানে?
এটা আঠাশ,
আঠাশ বালাম।
হ্যাঁ আঠাশ বালা।
আচ্ছা, খুদ কি আলাদা হয়ে পড়ে?
বুঝে
দর্শক, খুদ আলাদা আছে, এই যে এই পাশে খুদ আছে আর এই পাশটা চাউল হয়। দর্শক দেখেন মেশিনে কিভাবে ধান ভাঙায়।
দারুণ মেশিন, দারুণ মেশিন। এই কুড়া কায় কয়? কুড়া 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 আছে না, কুড়া ধানের কুড়া ওই সাইডে আসুন দেখো, কুড়া এই পেটে চলে আসে না যাইতে, অর্থাৎ কুড়া এই পেটে এসে পড়ে। এই যে কুড়া, তোমাদের এই মেশিন তো দিনটাই চলতে থাকে নাকি?
হ্যাঁ,
দিনটাই চলতে থাকে না মেশিন? এই মেশিনটা কি দিন রাত তো চব্বিশ ঘন্টা চলে? তাই প্রতিদিন কয় ঘন্টা চালাও?
প্রতিদিন ওই একটা দুটো তাই, একটা দুটো তাই চলে,
হ্যাঁ, মানে কয়টায় শুরু করো?
সাতটায়।
সকাল সাতটায় শুরু করে দুইটা পর্যন্ত একটানা কাজ করে। আচ্ছা, এই সাতটা থেকে দুইটা পর্যন্ত মোট পাঁচ আর দুই সাত ঘন্টায়, সাত ঘন্টায় কত মন ধান ভাঙাইতে পারো?
আমরাও বেশি কিছু ভাঙাই না, ওই চল্লিশ পঁয়তাল্লিশ বস্তা চাল।
চল্লিশ পঁয়তাল্লিশ বস্তা চাল। আচ্ছা, এখানে কি হারে মানে এই যারা মিলে মাল দিয়ে যায় ওদের ওরা কিভাবে দেয়? মন করা হিসাবে দেয়?
না, আমার মালিকই নিজেরটা, মাঝের মালিক নিজে ভাঙায়।
হ্যাঁ, মালিক নিজে ভাঙাই পাইকারি বিক্রি করে নাকি?
হ্যাঁ, বাইরে বিক্রি করে।
ও মানে উনি এইখান থেকে ভাঙ্গাইয়া সরাসরি সব জায়গায় বিক্রি করে। এই ধান কি ওনার নিজের?
ধান কিনা।
ওনার নিজের কেনা তো?
হ্যাঁ,
উনি ধান কিনে আনে বাজার থেকে, এই মেশিনে ভাঙ্গাইয়ে বিভিন্ন বাজারে সাপ্লাই দেয়। এই তো ডেলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বস্তা, তার মানে কয় মন তাতে?
ওই পঁচিশ কেজি বস্তা।
তাহলে কত, পঞ্চাশ ভাঙতে পারেন না? পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বস্তা, পঞ্চাশ পঁচিশ, সাড়ে বারো মন, তাতে কটা পরে? সাড়ে বারো মন, পঞ্চাশ পঁচিশ না, সাড়ে বারো কুইন্টাল। হ্যাঁ, আড়াই মন। হ্যাঁ, এক কুইন্টালে আড়াই মন, সাড়ে বারো কুইন্টাল, তার মানে পঁচিশ তিরিশ মন টন প্রতিদিন ভাঙা। এই তো তিরিশ মন। আপনারা কয়জন কর্মচারী কাজ করেন?
তিনজন।
তিনজন। হ্যাঁ।
ওই অল্প অল্প ভাঙাই তো তিনজন।
আচ্ছা, এই যে ধান, এই ধান কি একসাথে কয় বস্তা দিচ্ছেন? একসাথে কয় মন ধান? আজকে যা আজকে যা লাগবে তাই একই সাথে দিয়ে দিচ্ছেন মেশিনে। ওখানে ওটা কি মেলা গভীর নাকি?
ওই তোমার বিশ তিরিশ
হ্যাঁ,
তিরিশ বস্তা যায়।
মানে একবারে তিরিশ বস্তা যায় ওই এই গর্তের ভিতরে তিরিশ বস্তা তোমরা ঢালো প্রতিদিন। এই গর্তের ভিতরে প্রতিদিন তিরিশ বস্তা ঢালতে থাকো। তিরিশ বস্তা দিলে দুইটা পর্যন্ত কাজ শেষ হয়ে যায়। ওখান থেকে ওরা উঠেই নিয়ে যাচ্ছে অটোমেটিক। তোমাদের কাজ হলো এইখানে ধান ঢালিয়ে দেওয়া, আর এই অটো মেশিনে এরা ঘুরে ঘুরে কাজ করে ওইটাকে চাউল বানিয়ে দেয়। চাউল আবার বস্তা মাপতে হয় এই কাজ নাকি, আর মেশিনই তো সব করিয়ে ফেলে। দারুণ, এবার বুঝতে পারছি। এই গর্তের ভিতরে একসাথে ঢুকাও, বলো, এই গর্তের ভিতরে একসাথে তিরিশ বস্তা দেও, মানে ওই বিশাল গর্তের ভিতরে নাকি, ওইখান থেকে মেশিনে টানিয়ে নিয়ে আসে। দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ। তোমার নাম কি?
বাচ্চু।